আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 13ই রমজান 1446 হিজরি, 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ, বসন্তকাল, 14ই মার্চ 2025 ইং শুক্রবার। আমরা আজ এসেছি Gulshan Central Masjid and Eidgah society, যা গুলশান আজাদ মসজিদ নামেও পরিচিত। মসজিদের প্রধান ফটক থেকে দেখা যায় বিশাল এক মাঠ। মাঠের তিন পাশে গাছপালায় ঘেরা, পশ্চিম পাশে বিশাল মসজিদ ভবন, উপরে দৃষ্টিনন্দন একটি সুউচ্চ মিনার দাঁড়িয়ে আছে। মসজিদটির চারদিকে খোলামেলা ও নান্দনিক পরিবেশ। পুরো মসজিদ জুড়েই আছে সারি সারি সবুজ গাছ ও নান্দনিক পরিবেশ। সিঁড়ি বেয়ে বেদিতে উঠলেই বোঝা যাবে আধুনিকতার ছোঁয়া। একটু সামনে অগ্রসর হলে ডান পাশে আছে উজু করার সুন্দর ব্যবস্থা। কেউ যদি বাসা থেকে উজু করে আসেন, যদি দেখে ফেলেন এই উজুখানা, তখন ভাববেন আবার উজু করে নেই এখানে। 1976 সালে 6 একর জমির উপর প্রতিষ্ঠা করা হয় এই মসজিদ। এর নকশা করেছিলেন স্থপতি মেজবাউল কবির। মসজিদটিতে একসাথে 10,000-এরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারে। প্রতি শুক্রবার এখানে প্রায় 20,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করে থাকেন। মসজিদ ভবনটি তিনতলা। তৃতীয় তলায় মহিলাদের নামাজ আদায়ের জন্য ব্যবস্থা রয়েছে। বিশাল এই মসজিদ ভবনে প্রবেশ করলে কেন জানি মন নরম হয়ে ওঠে। নিচতলায় নামাজের জন্য 32টি সারি রয়েছে। মাথার উপর বিশাল আকার ফ্যান ঘুরছে। এরকম পরিবেশে নামাজ আদায়ে মনোনিবেশ করা যায় ভালোভাবে। আমরা আজ এখানে জুমার নামাজ আদায় করলাম, আমাদের ভীষণ ভালো লাগলো। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।